ছোলা ভুনা করব, রমজান মাস এসে পড়ছে, এই জন্য আমি এইখানে ছোলা নিছি। এই ছোলাটা অনেক ভালো, চায়নাতে এই ছোলাটা আমি খাই। এটাকে আমি 5 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, এখন ধুয়ে আমি একটা রাইস কুকারে সিদ্ধ বসিয়ে দিব একটু সামান্য লবণ দিয়ে। একটু পানিটা বেশি করে দিব যাতে সিদ্ধটা সুন্দর হয়। পরিমাণ মতো পানি দিয়া এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে ঢাকনাটাকে লাগিয়ে দিব। 20 মিনিট, 25 মিনিট লাগবে, 25 মিনিটে সিদ্ধ হয়ে যাবে। 25 মিনিট পরে ফিরে আসব। 25 মিনিট হয়ে গেছে, ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে নিয়ে নিলাম ডালচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, দিয়ে দিলাম তেল ফ্রাই প্যানে। এখন দিয়ে দিব পেঁয়াজ। ছোলা বোনাতে অবশ্যই একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে আসছে, আর একটু ভাজা হলে দিয়ে দিব মশলা। দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা সমপরিমাণ। লবণ দিয়ে দিব স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আমার ঘরের তৈরি গরম মশলার গুঁড়া পরে দিব। এখন মশলাটাকে একটু ভালোভাবে একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচগুলো আমি ছোটো করে কেটে নিচ্ছি, কুচি করে। আর কাঁচামরিচটা মুখে পড়লে অনেক ভালো লাগবে। ইফতারির সময় আমার একটু ছোলা না হলে হয় না। এই যে ছোলাটা সিদ্ধ করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে ছোলাটা আমার। আমরা অনেকগুলা ছোলা একসাথে সিদ্ধ করে ফ্রিজেও রাখতে পারি ফ্রোজিং করে, তাহলে আর রমজান মাসে কষ্ট কম হবে। বের করব আর খালি মশলা দিয়ে কষিয়ে নামিয়ে ফেলবো। এখন আমি ছোলাটা দিয়ে দিলাম, আর একটু কষিয়ে নিব ছোলাটাকে। এখন দিয়ে দিম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া। আমি ছোলাতে আলু দেইনি, অনেকেই আলু পছন্দ করেন, যারা পছন্দ করেন দিবেন, বাট আমি দেই নাই। ছোলাতে এখানে আমি একটু হালকা গরম পানি দিয়ে দিলাম।
যতটুকু পানি, ছোলা তো সিদ্ধ করে জাস্ট এখন একটু হবে। তারপরও আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আবারও ফিরে আসলাম 10 মিনিট পরে, একটু নেড়ে চেড়ে দিলাম। প্রায় হয়ে গেছে। পানিটাকে শুকিয়ে নিলেই ছোলা বোনা হয়ে যাবে। আবার একটু ঢেকে দিয়ে দিব। আমার ছোলা বোনা প্রায় রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার কমেন্ট করে দিবেন। আর এখন আমি একটু দিয়ে দিলাম আবারও গরম মশলার গুঁড়ি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। একদম রেডি হয়ে গেল আমার ছোলা বোনা, রমজান স্পেশাল ছোলা বোনা। ছোলা আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের ভালো লাগে কিনা জানাবেন।